আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন ইন্ডিয়ান প্রিমিয়াম মসলিনের ইউনিক পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে এক্সট্রা অর্ডিনারি। অনেক আপুরা আছেন যারা একটু ইউনিক টাইপের এক্সট্রা অর্ডিনারি টাইপের পার্টি শাড়ি কালেকশন নিতে চান, তো আজকে স্পেশালি আপনাদের জন্য আজকের ভিডিওতে প্রত্যেকটা ইউনিক মসলিনের পার্টি শাড়ি কালেকশনগুলো রাখা আছে, যেগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজে থাকবে, আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় থাকবে কালেকশনটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম ইউনিক, প্রত্যেকটা নজর কাড়া কালেকশন এগুলো, এক্সট্রা অর্ডিনারি কালেকশন। ইভেন এটার ম্যাটেরিয়ালগুলো দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে, প্লাস জেদ্রোসি স্প্রিং এর কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
এটা দেখেন, এটা সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে। যারা সিকোয়েন্সের মধ্যে একটু ইউনিক প্যাটার্নের কালেকশন চান, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, প্লাস ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং রিয়েল হোয়াইটের স্টোনের কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা।
তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, এটাও সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। তো একই মার্কেটের নিচতলায় কিন্তু আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
মাত্র সাড়ে দশ হাজার।
দশ হাজার পাঁচশো টাকায়। দশ হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, ক্রিম গোল্ডেন টাইপের একটা কালার বলতে পারেন। ইভেন এটার পাড়ের প্যানেলের যে ম্যাটেরিয়ালসটা সম্পূর্ণ ইউনিকভাবে কাজ করা আছে। এটা মাল্টি মিনাকারি সুতার উপরে কিন্তু সম্পূর্ণ ম্যাচিং পার্লের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে এবং রিয়েল হোয়াইট স্টোনের কাজ করা আছে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এইটা দেখেন, এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর। এটা পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করে এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
অবশ্যই দ্রুত চলে আসতে হবে, যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত শপে চলে আসবেন। এবং এটা দেখেন, এটা অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার, এটা অলিভ কালারের মধ্যে। এটার এটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা থাকবে এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির ফ্যাব্রিক্স থাকবে, ফ্যাব্রিক্স থাকবে প্রিমিয়াম মসলিনের মধ্যে, প্রিমিয়াম মসলিনের মধ্যে এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা।
এটা দেখেন, এটা পিচ কালার, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হোয়াইট স্টোনের কাজ করা আছে এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই দ্রুত শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।